নিয়ামতের সামান্য বিশ্লেষণ যদি আমরা করি, মা বাবার জন্য সন্তান হলো নিয়ামত। যাদের সন্তান নাই ওরা বুঝে সন্তান হারা, সন্তান না থাকলে কি নিয়ামত নাই, কি নিয়ামত নাই, ঠিক কিনা? পিতামাতার জন্য সন্তান নিয়ামত, সন্তানের জন্য পিতামাতা নিয়ামত। যার মা যার বাবা অন্ধকার কবরে, মা নাই মা নাই বাবা নাই, অন্ধকার কবরে মা চলে গেছে বাবা চলে গেছে, সন্তানের উপর থেকে যেন ছায়া নেমে গেল। সুখের দুঃখের কোনো বক্তব্য ভাইয়ের কাছে যা বলা না যায়, ভাবির কাছে যা বলা না যায়, বোনের কাছে যা বলা না যায়, মায়ের কাছে সেটা বলা যায়, ঠিক কিনা? মনের সকল আকুতি মিনতিগুলো বলা যায়। ওই যে দেখেন না পর্দার আড়ালের কত মা স্বামীর বাড়িতে চলে আসছে, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে, মা বিদায় নিয়ে অন্ধকার কবরে। স্বামীর বাড়ি থেকে মায়ের কথা স্মরণ করে করে শুধু কান্না করে। স্বামীর বাড়িতে থেকে থেকে বাবার কথা স্মরণ করে কান্না করে। মার কাছে কত কথা বলতাম, কিন্তু মা নাই, কার কাছে বলবো, বলার কোনো জায়গা নাই। স্বামী কিছু বলল বলার মতো স্থান নাই, পড়শিরা কিছু বলল বলার মতো কোনো জায়গা নাই। যার মা না থাকি, যার বাবা না থাকি, সে বুঝে মা বাবা না থাকার বেদনা। এই জন্য সন্তানের জন্য মা বাবা অনেক বড় ছায়া, অনেক বড় নেয়ামত, ঠিক কিনা? শুধু তাই না, ভাই ভাইয়ের জন্য নেয়ামত, বোন ভাইয়ের জন্য নেয়ামত, বোনের জন্য ভাই নেয়ামত, পড়শির জন্য পড়শি নেয়ামত, একজন আরেকজনের জন্য অনেক দামি নেয়ামত। এত দামি নেয়ামত আপনাকে যদি বলা হয় বিশাল জমি আপনাকে দেওয়া হলো, ওই মরুভূমির মধ্যে যার মালিক আপনাকে বানায়া দেওয়া হলো, ঘর বানায়া দেওয়া হলো, আর মালিক বানায়া দেওয়া হলো, বলা হলো আপনি সেখানে থাকবেন। বলে একাকিত্বের জীবন বড় কঠিন জীবন। দেখেন না ওই যে গোরস্থানে আপনার মা আপনার বাবা অন্ধকার জীবনে শুয়ে রইল, যেখানে কোনো বন্ধু নাই, বান্ধব নাই, না মা বাবা নাই, যেই ঘরের কোনো দরজা নাই, জানালা নাই, বাতি নাই, যেই ঘরের কোনো সংবাদ নেওয়া যায় না, এমন মা বাবা দামি নিয়ামত, এমন দামি নিয়ামত, ভাই বোন আত্মীয় স্বজন অন্ধকার কবরে আছে কিনা? নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিম মিনান নার। কবর কারো জন্য জান্নাত, কবর কারো জন্য জাহান্নাম। যা নেককারের জন্য কবরটা হবে জান্নাত, বদকারের জন্য কবর হবে জাহান্নামের কুণ্ডলী। তওবাকারী ব্যক্তির কবর হবে জান্নাতের বাগান। আজকের মজমাটা তওবার মজমা, আজকের মজমাটা ইস্তিগফারের মজমা। মা বাবার জন্য ইস্তিগফার করব, দাদা দাদির জন্য ইস্তিগফার করব, আত্মীয় স্বজনদের জন্য ইস্তিগফার করব, নিজের জন্য ইস্তিগফার করব। কারণ আজকের রাতটা বড় দামি রাত, বড় দামি রাত, রাতটাও দামি, মজমাটাও দামি। প্রথম আসমানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জুমাবারে এসে আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাক দিয়ে বলে, এই বান্দা কে আছো গুনাহগার, আমার কাছে মাফ চাও, আমি তার জীবনের গুনাহগুলি মাফ করে দিব, আমি তার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। আল্লাহর কাছে মাফ চাইতে পারবো নি, পারবো নি? রাজি আছিনি? কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? যদি আল্লাহর কাছে মাফ চাই, মাফ করে দিবেন কে? এই জন্য বেশি বেশি ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ এই কালিমা বেশি বেশি পড়া, আল্লাহর কাছে তওবা করা। তওবা করার কতগুলো পদ্ধতি আছে। বলে জবানে আল্লাহর কাছে মাফ চাওয়া, পিছনের কৃতকর্মের গুনার জন্য লজ্জিত হওয়া এবং পিছনের গুনাহগুলো ছেড়ে দেয়া। আর যত বান্দার হক নষ্ট করেছি ওয়াদা করব, বান্দার হকগুলো আদায় করে দিব, পাওনাদারের পাওনা আদায় করে দিব। এই কয়েকটা শর্তের ভিত্তিতে আমি আর আপনি যদি হাত তুলে আল্লাহর কাছে মাফ চাই, মাফ করে দিবেন কে? দুনিয়াদারের আদালতের সিস্টেম ভিন্ন, আল্লাহর আদালতের সিস্টেম ভিন্ন। আপনি যখন ম্যাজিস্ট্রেটের কাছে যাবেন, গেলে পরে সময় আসে কি নাই, তারিখের পরে তারিখ হবে, এরপরে না মাফের একটা ফয়সালা হবে, বেকসুর হবে কি হবে না সময়ের ব্যাপার। কিন্তু রাতের বেলাও যদি আপনি তওবা করেন, আল্লাহ বলেন তাও আমি কবুল করব, দিনের বেলাও তওবা করলেও আমি কবুল করব।
শুয়ে শুয়ে তওবা করে যদি আমার বান্দা, তাও আমি কবুল করব। বসে বসে যদি আমার কাছে মাফ চায়, তাও আমি মাফ করব। হেঁটে হেঁটেও যদি আমার কাছে মাফ চায়, তাও আমি মাফ করব। আমার দরজা সব সময়ের জন্য খোলা। আপনি স্বাভাবিক এমপির কাছে গেল, স্বাভাবিক একজন ধনাঢ্য ব্যক্তির কাছে গেল, সকালে বেলে গেলে বলে বিকালে আইসেন, বিকালে গেলে বলে সকালে আইসেন, এক বেলায় বলে আরেক বেলায় আইসেন। কিন্তু আমার আপনার মালিক, আমার আপনার রব এমন রব, যদি মাটির উপরে বসে বসেও মালিকরে ডাক দেন তাও শুনে, সোফায় বসে ডাকলেও তিনি শুনে, খাটে বসে ডাকলেও তিনি শুনে, মসজিদে বসে ডাকলেও তিনি শুনে, ঘরে বসেও ডাকলে তিনি শোনেন। তিনি কে? তাইলে আমরা কি আজকের এই মজমা থেকে জীবনের গুনাহগুলো মাফ করে যেতে পারবো না? তওবা করে যেতে পারবো না? আমরা আমাদের আব্বা আম্মার জন্য তওবা করব, কারণ আব্বা আম্মা যদি আব্বা আম্মার জন্য যদি আমরা তওবা করি, নেক সন্তানের দোয়া, আল্লাহর নবী বলেন নেক সন্তান সন্ততির দোয়া পিতামাতার জন্য কবুল করা হয়, পিতামাতার দোয়া সন্তানের জন্য কবুল করা হয়, স্ত্রীর দোয়া স্বামীর জন্য কবুল করা হয়, স্বামীর দোয়া স্ত্রীর জন্য কবুল করা হয়।